আমাকে একদিন জিজ্ঞাসা করেছিল কি তোদের পানাগড়ে কি ফেমাস, আমি বলেছিলাম আমি। হ্যাঁ seriously।
Hey everyone, welcome back to my channel. তো তোমাদের সাথে অনেক দিন পর একটা daily vlog শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ আমি একটা স্টেশনে এসেছি, আমি আমার প্রিয় মানুষের বাড়ি যাচ্ছি। প্রায় দু বছর পর আমার প্রিয় মানুষের সাথে দেখা। হ্যাঁ, প্রিয় মানুষটার সাথে দেখা করতে চলে যাচ্ছি। শনিবার হাফ ডে করে চলে গেছি, আর রবিবারে বিকালেই আবার ব্যাক করবো, যে শনিবারটা রাতটাই থাকবো, কারণ আমি অফিসে ছুটি পাইনি, তাই সোমবার এসে আবার অফিস ধরতে হবে। আসার পরেই তারপরেই দেখো বর্ধমান লাইনে না ঝালমুড়ি খুবই ভালো বানায়, তো ঝালমুড়ি আর মিস করলাম না, ঝালমুড়ি খেতেই হবে আমাকে। সেই কারণে আমি অপেক্ষা করছিলাম যে ট্রেনে কখন ঝালমুড়ি উঠবে, তো উঠলো, আমি কিনে খেলাম, হেভি টেস্টি ছিল। আর এদিকে দেখো প্রাকৃতিক চারিদিক সৌন্দর্য দেখতে দেখতে ঠিক পৌঁছে গেলাম panaghar স্টেশন। হ্যাঁ, আমার প্রিয় মানুষটা পানাগড়ে থাকে, তো panaghar স্টেশনে চলে এলাম। তো দেখতে পাচ্ছ খা মানে সেরকম ভিড়ভাট্টা নেই। তো কী বলতো প্রিয়, মানে আমি যখন মানে আমরা দুজনেই যখন বাড়ি থেকে অনেক দূরে ছিলাম না, আমাদের দুজনের মানে কি বলবো, মানে আমাদের দুজনের মধ্যেই ফ্যামিলি সব কিছু হয়ে গেছিলো। আর এখান থেকে দেখো বাজার থেকে আমি ফল কিনে নিয়েছি, কারণ এখন রোজা চলছে, তো আমি ভাবলাম রোজার সময় তো সবথেকে বেস্ট হয় ফল নিয়ে যাওয়া, তো সেই কারণে। আর আমি ওকে বলেছি দেখ আমি যাওয়ার পর ইফতার করবি, তার আগে কিন্তু ইফতার করবি না, হ্যাঁ। আর যদি লেট হয়ে যায়, কারণ আজান টাজান পড়ে গেলে তো ওকে করতেই হবে। তো আমি বললাম তো ঠিক আছে, টাইম চলে এলো। দিয়ে তারপরে
ওই দেখো, দেখতে পাচ্ছ আমার বান্ধবী ললিতাকে? চলো তোমাদেরকে আলাপ করাই বান্ধবী ললিতার সাথে। তো ওর নাম ললিতা নয়, মানে আমি এমনি বলছি যে ললিতার গান উঠেছে না, ওর নাম হচ্ছে শাহনাজ। নামটা খুব সুন্দর না? আমি কিন্তু শাহনাজ বলে ডাকি না,
তো তুই এই
ঘন্টা
আমি শাহনাজ বলেই ডাকি।
নিয়ে এসছিস,
একসাথে থাকতাম, সেখানে দু বছর
কি
মানে এইগুলো না, তুই ব্যাগ এই নিয়ে এসছিস?
পর দেখা হচ্ছে একসঙ্গে।
কালকে চলে যাবো, আবার কি নিয়ে আসবো?
দেখো এসেই মানে একটা টায়ার হাগ করে নিলাম, কারণ দু বছর পর দেখা।
এই দেখ মেঘের অবস্থা। আজকে দাদু বলে গেছে আজকে যদি মেলা না যাওয়া হয়, যদি বাই চান্স বৃষ্টি হয়, কেয়াকে আটকে নিবি, কালকে মেলা যাবি, পরশুদিনকে কেয়া ঘর যাবে।
মানে কি বলবো, একটা সময় ছিল যে চব্বিশ ঘন্টা আমরা একসাথে থাকতাম, কিন্তু এমন একটা সময় এসেছে দু বছর পর একটা
ওই অফিস ছুটি নিয়ে নিবে।
নিবি একদিন এমার্জেন্সি ছুটি নিয়ে বলবি তোর কিন্তু তেলুর মতন হয়ে গেছে পটি, পারবি না, একদম কন্ডিশন খারাপ।
দেখা হলো আমাদের, মানে বুঝতেই পারছো কতটা। দিয়ে তারপরে ও বক বক করতে থাকলো, দিয়ে তারপরে এইসব বলছে, ও বলতে চাইছে যে যাবি না এরকম এরকম ওর দাদু বলেছে, এইসবই। চলো ওর বাড়ি যাওয়া যাক।
সব সময় থাকে, কারণ আমাদের খেজুর খাওয়া ভালো তো।
দিয়ে আমি গেলাম, এসে টায়ার্ড হয়ে গেছিলাম, কতটা রাস্তা, মানে প্রচুর রাস্তা। দিয়ে তারপরে আমি ফ্রেশ হয়ে মানে একটু জল টল হাতে মুখে দিয়ে তারপরে বসেছিলাম। দিয়ে ওর জন্য আমি ট্রেন থেকে খাবার নিয়ে এসেছি। দেখো এবার ইফতারের সময় হয়েছে।
ইফতারে খাবারগুলো খুব সুন্দর ভাজা, মানে অনেক রকমের ভাজা ছিল, ক্যাপসিকামের পকোড়া করেছিল, মানে আমি খুব, আর ওটা খুবই খেতে ভালো ছিল। ক্যাপসিকাম, তারপরে মুসুর ডালের বড়া এইসব করেছিল, আর একটা ছোলা ভুনা এইসব করেছিল, আর ফল তো ছিলই। দেখো আজান শুরু হয়ে গেছে আর ও রোজাটা ভাঙছে। তো ওদের মেন হচ্ছে একটা খেজুর খেয়ে আর এক গ্লাস জল খেয়ে ওটা ভাঙছে।
তুই না এলে আমি যেতামও না, সিরিয়াস।
এবার খাওয়া দাওয়ার পালা চলবে। তো আমি ফার্স্ট টাইম লাইফে ইফতার করলাম, এই রোজার সময় ইফতার করলাম
কেন ও সবাই রয়েছে, অমর ওই তোর ফ্রেন্ডরা। তাহলে
বিশ্বাস কর, ওই জন্য যায় না ও।
ফার্স্ট টাইম। তো তারপর ও শরবত খুঁজছে, তো ও আর আমি একসাথেই খাওয়া দাওয়াটা করলাম।
নয়তো আমাকে ফোন করেছে সবাই, এমনকি রাহুল দুদিন ফোন করেছে আমাকে, চ মেলা চ মেলা চ, আমি তুই যা।
আর ওর মা বাড়িতে থাকে, তো দাদু দিদা আর ও থাকে, কিন্তু দিদা নেই এই মুহূর্তে।
কোথায় কোথায় আছিস?
তো দাদু বাজারে, তো সে এখনও আসেনি। তারপর আমরা কথা বলতে বলতে চলে এলাম মেলাতে। ওদের দান বাবার মেলা হচ্ছে, তো সেই মেলাতেই চলে এসেছি। দেখতে পাচ্ছ ও ফ্রেন্ডদেরকে ফোন করে নিচ্ছে যে আসার, মানে আমাদের যাদের সাথে আসার কথা ছিল তারা এসেছে কিনা। আর দেখো মানে আমি এসেছি এদের বাড়িতে এলে আমার কোনো না কোনো সমস্যা থাকে। আমি এসেছি, আসার পর আধা ঘন্টা এক ঘন্টা বসেছি, কি জোরে ঝড় বৃষ্টি সব হয়ে গেল, মানে আধা ঘন্টার মতন হয়ে গেল। দিয়ে তারপর দেখছি আকাশ পরিষ্কার হয়ে গেছে, তো যেতেই হবে, কারণ রবিবার বিকালবেলাই চলে যাব সেই কারণে। দিয়ে ও বলছে থেকে যাবি থেকে যাবি, ও আমি বলছি সেটা আর হয় না। তো সেই জল কাদাতে বেরিয়ে গেলাম। ওর একদমই মুড ছিল না এই জল কাদাতে বেরোনোতে, তো আমি ফোর্স করে করে নিয়ে গিয়েছি। দিয়ে দেখো ভালোই কিন্তু বৃষ্টি হয়েছে, কেউ বলবে মানে এই যে মুষলধারে বৃষ্টি হয়েছে, কাদা প্যাচ প্যাচ চারিদিকে। তো এত লোকজন এসেছে বুঝতে পারছো। আর panaghar তো অনেকটা বড়, আর আমরা একটু মেলার মাঝখানে রং করছি, আর ও একটু না ক্যামেরা মানে ইয়ে করে, ও বিরক্ত হয়ে যাচ্ছিলো, রাখতো দেখ সেই থেকে কি করে যাচ্ছিস। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাইনাজের ফ্রেন্ড, আর ওর ফ্রেন্ডের সাথে আরেকজন ছিল।
এখানে বস।
আর এখানে আমরা এই এইটা সাইনাজের চাপার কি শখ ছিল, আর আমার শখ ছিল নাগরদোলা। বাপরে বাপ, মানে অসাংঘাতিক ফিলিংস এসেছিলো। দিয়ে তারপর আমরা রাত বিরেতে গল্প করছি, তোমরা দেখো আমরা কত পর্যন্ত গল্প করেছি।
টাকা তো
দুটো তেরো, রাত দুটো তেরো বাজে, তখনও আমাদের গল্প করা শেষ হয়নি।
যে দিদি আমি তুলবো। তোরা আমাদের ঘরে দাদু বল, দিদা বল বা আমারই বল।
তারপর বললাম না ঘুমিয়ে পড়, এবার সকালে উঠতে পারবো। এবার সকাল সকাল উঠে আমরা বাজারে বেরোলাম, কারণ আমরাই বাজার করবো, রান্না করবো, সব কিছুই। মানে বুঝতেই পারছো বাড়িতে কেউ নেই, ও একা, সাইনাজ একা আছে, তো ওকে বাড়ির সমস্ত কাজ করতে হয়। দিয়ে হেঁটে হেঁটে ওদের বাজার চলে গেলাম। আর panaghar জায়গাটা খুবই সুন্দর, মানে খুব সুন্দর। এখানে পুরো দেখো, আগেরবার যখন এসেছিলাম এই বাজারেই এসেছিলাম, তো এরকমই ভিড়ভাট্টা থাকে বাজারে। আর এখানে দেখো বাজারে হাঁস দেখতে পেলে তোমরা? দিয়ে তারপরে সব যেরকম হাটে হয়, তো সবজি এইসব কেনার জন্য ছিল, তো ও বাড়িতে দেখে এলো কী কী নেই, সেইগুলো কিনে নিয়ে যাওয়া হবে।
সেই পুরাতন দিনের মানে কথাগুলো আমাদের মনে পড়ে যায়, মানে আমার মনে পড়ে স্মৃতিগুলো, মানে যে আমরা যখন দুজন একসাথে থাকতাম।
আমি একবার তোমাদেরকে এই বাজারটা ঘুরিয়ে দেখিয়ে দিই যে কীরকম এদের বড়পাড়া বাজারটা রয়েছে। মানে
ফ্যামিলি ছেড়ে তো আছি দুজনই, তো দুজন দুজনের মধ্যে প্রচুর নির্ভরশীল ছিলাম, মানে পুরো ফ্যামিলির মতন একটা বন্ডিং ছিল। আর আমাদের বন্ডিংটা এতটা ভালো ছিল যে হ্যাঁ আমরা একসাথে থাকতাম, সেখানে ঝগড়া, রাগ, অভিমান সব কিছু হতো, সব কিছু মানে তারপরও আবার সেই এক মানে পুরো ফ্যামিলির মতন হয়ে গেছিলাম বন্ডিং।
ওই দিকে একবার তাকা। মোবাইলও ভেঙে দেবো আমি, তোকেও ভেঙে দেবো আমি। আমাকে ছিলতে অনেক প্রবলেম হবে।
অনেক বছর আমরা ছিলাম একসাথে, তো তার বন্ডিংটা খুবই সুন্দর ছিল, মানে সুখে দুঃখে সব কিছুতে ও আমি এই দুজনভাবেই কেটে গেছে, একসাথে রান্না করে খাওয়া দাওয়া করা, ঘুরতে যাওয়া, এই সব দিয়ে।
তুই বেশি জানিস, কদিন রান্না করিস? আমি দেড় মাস থেকে একটা রান্না করছি, ঠিক আছে? তোর থেকে বেশি নলেজ হয়ে গেছে আমার।
তারপর দেখতে পাচ্ছ ও কথা বলছে, মানে ওর আর আমার মধ্যে টম জেরি ব্যাপারটা থাকে, ঝগড়া সবসময় এরকম লেগেই থাকে। তো এই সময় আলু ও আলু কিনে নিল, তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম আলু পঞ্চাশ টাকা কিলো, মানে আমি তো অনেক দিন আলু কিনি না, আর আলুটা আমার রান্না করে খাওয়া, আমিও একা থাকি বাট আলুটা অতটা রান্না করি না, তো মানে অতটা বলতে রান্না একদমই করি না, সেই জন্য আলুটা কিনিই না।
কত দু কিলোতে? হ্যাঁ, দু কিলোতে কত? পঞ্চাশ পঁচিশ টাকা কিলো।
তো আলুর দামটা আমার জানা ছিল না। দিয়ে তারপরে এদিক ওদিক করে ঘুরছি যে কী নেবে না নেবে, আর আমি ওকে বলতে থাকছি কিছু, আর আমি vlog মানুষ একটু ক্যামেরা ইয়ে করে, আর ও একদম ক্যামেরার দিকে বলছে তুই ক্যামেরাটা বন্ধ করবি কি, মানে ও একটু এইসব দিক থেকে সাইডেই থাকে।
ওই লঙ্কাটা দেবে আমাকে।
জানো এখনও ও রিলস বানায় না একটা, যে একটা তো রিলস বানা, সে আমি কত করে বললাম যে একটা রিলস বানা, একটা রিলস বানা, কাল থেকে মানে আমি চেষ্টা করছি এসে থাকে যে আমরা দুজনে এরকম রিলস বানাবো, কিচ্ছুতেই রিলস বানালো না। মানে নিজে সব কিছু আছে, অবভিয়াসলি ইনস্টাগ্রাম সব কিছু রয়েছে, রিলস বানাই না একটা। দিয়ে এইসব বাজার ঘোরাঘুরি হলো, তখন বেশ বেলা হয়ে গেছিলো। আমরা আবার তাড়াতাড়ি করছিলাম কারণ গিয়ে আবার রান্না করতে হবে, বুঝতে পারছো? মানে আমরা জাস্ট চা সকালবেলা ঘুম থেকে উঠে চা আর বিস্কুট খেয়েই বেরিয়ে পড়েছি। ঘুম থেকে উঠতে মানে সকাল নটা বেজে গেছে। সাইনাজ আমাকে প্রচুর ডেকেছে, আমি উঠিনি। আর সাইনাজ কোন সকালবেলা উঠে ঘরের কাজ, তারপরে উঠানে সব পাতা সব জড়ো হয়েছিল, ও আমাকে বলছে তিন বালতি পাতা ফেলেছে সকাল থেকে উঠে। মেয়েটা প্রচুর কাজ করছে, মানে করতেই হবে, কিছু করার নেই। তো বাড়ির কাজ করতেই হবে, ফেলে রাখলে তো হবে না। তো তারপরে দেখো মানে দেখতে পাচ্ছ বাজার কমপ্লিট, ও পুরো ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছি বাজার থেকে আমরা। তারপরে চপের দোকানে এলাম, কারণ মুড়ি খাওয়ার কিছু করবো না, তো বাজার থেকে চপ কিনে নিয়ে চলে যাচ্ছে। তারপরে এই যে ব্যাগটা রেখেছি, এর ভিতরে চপের প্যাকেট ভরে দিচ্ছে, ও টাকা
সেই সেই কারণে সেই কারণে মানে আরো গরম
নয় বল, পানাগড়ে মানে নাইনটি পার্সেন্ট মেয়ে, নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে হোটেল সেক্সি, তো কেন গরম
দিচ্ছে ওখানে।
গরম থাকবে না।
হবে না পানাগড়ে?
আমি যদি এই কথাটাই বলি যে স্যার এরকম বক্তব্য দিয়েছে panaghar হিসাবে,
আমাকে একজন জিজ্ঞাসা করেছিল কি তোদের পানাগড়ে কি ফেমাস, আমি বলেছিলাম আমি। হ্যাঁ সিরিয়াসলি আমি বলেছিলাম আমি।
দিকে একবার তাকিয়ে নিয়ে দিয়ে বন্ধ করে দিই।
Hi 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 hi.
ভালোভাবে তাকাতে ওকে মনে হবে মনে হয় যে জোর করে।
কালকে থেকে এ আমাকে অনেকবার বলেছে আমার ক্যামেরার দিকে তাকা, মোবাইলের দিকে তাকা, আমি তাকাইনি, একবার হাইও বলিনি, হ্যালো বলিনি। তো কালকে থেকে নিয়ে আজকে পর্যন্ত সবগুলো নিয়ে একশো বার hi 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 hi.
আমি এটা দেবো না।
ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম পানাগড়ে এত গরম কেন, ও এত সুন্দর ব্যাখ্যা দিল যে কি বলবো তোমাদেরকে, তোমরা সেটা শুনতেই
কি আছে ফাইটিং
Thums Up নিয়ে নি একটা।
পেলে। তো তারপরে খুব মানে একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানে গেলাম, তো একটা থামস আপ কিনে নিলাম।
তাই থামস না।
দিয়ে তারপরে আমরা রান্নার জোগাড়ে বসে গেছি। আমি এদিকে রসুন ফুসুন রসুন পেঁয়াজ ছাড়াচ্ছি, আর ও কী একটা করছিলো, আদা ছাড়াচ্ছিলো।
চলে চলে আয় আয় আয়।
দিয়ে তারপর দেখতে পাচ্ছ বাড়ি চলে যাচ্ছি। বাড়ির সময় তো সময়টা ভালো, খুব ভালোভাবেই কাটলো। মানে অনেক বছর পর প্রিয় মানুষটার সাথে সময় কাটানো। আবার জানি না কবে এই দিনটা আসবে যে একসাথে আবার দেখা হবে, থাকবো। তো একটু মন খারাপ লাগছিলো, চলে যাচ্ছি। তো বাই, vlogটা কেমন লাগলো কমেন্টে জানিও আর সাবস্ক্রাইব করে দিও।